আমাদের প্রতিদিন কাজের একটা রুটিন থাকে, আর ওই রুটিনের গড়বড় যদি এক সেকেন্ড এদিক সেদিক হয় সেদিন পুরা দিনটাই মাটি। তো আজকে আমাকে সেই দিনটা মাটি করে চলে যেতে হচ্ছে একটা কাজে। হঠাৎ করেই আমার একটা কাজ পড়ে গিয়েছে, আর আসার পথে হচ্ছে ইয়ামানকেও নিয়ে আসবো। সব কিছু মিলায়ে আমি জানি না আজকে আমি কি করব। আমি রান্নাবান্না এখনও করি নাই, আর আমাকে কাজটা এখনই করতে হবে বাইরে বেরিয়ে। আর এরকম যদি হচ্ছে প্রতিদিন আমাদের একটা রুটিন থাকে কখন কি কাজ করব, যখন এরকম হঠাৎ করে একটা কাজ পড়ে যায় তখন মাথা যায় উল্টাপাল্টা। দেখেন আমি উল্টা ওড়না পরে বসে আছি। আর প্রথমে মুখ ধুয়ে আমি ময়শ্চারাইজার লাগাই নিলাম, বাইরে যেহেতু যাব সানস্ক্রিন তো মাস্ট লাগাইতে হবে, আর সানস্ক্রিন লাগানোর আগে আর ময়শ্চারাইজার লাগাইতে হবে। মুখটা ভেজা থাকা অবস্থায় আমি একটু করে ময়শ্চারাইজার লাগাই নিলাম। আর তারপর কাপড় নিয়ে নিব একটা কমফোর্টেবল শামু সিল্ক নিয়ে নিলাম, ওয়ান পিস পরবো। আর সাথে হচ্ছে একদম শুধু সানস্ক্রিনই লাগাবো, আর কিছু লাগাবো না। এটা হচ্ছে শামু সিল্কের একটা ওয়ান পিস, এটা আমি কুইন্স কার্ড থেকে নিয়েছি, বালি আর্কেড। আর এখানে আর কিছু বলার নাই, এখন ঝটপট রেডি হয়ে চলে যাব। আমি এখনও রান্নাবান্না কিছু করিনি, আজকে কিভাবে কি করব আমি আল্লাহ জানে। তো তারপর হচ্ছে আমার মুখটা যখন একটু ড্রাই হয়ে আসছে তখন আমি হচ্ছে একটু সানস্ক্রিন লাগিয়ে নেব। আর এই সানস্ক্রিনটা আমার স্কিনের সাথে এত বেশি স্যুট হয়েছে মাশাআল্লাহ, আমি আজকে অনেকদিন ধরে এই, এই সানস্ক্রিনটা ব্যবহার করছি আর কি। তো এটাও এই, এই সানস্ক্রিনটা দিয়ে চলে যাব। আর এই আমানের ছুটিরও টাইম হয়ে যাচ্ছে, সব কিছু মিলায়ে আসার পরে তারপর হচ্ছে রান্নাবান্না করতে হবে আর কি। আর আপনাদের সাথে কার কার এরকম হয় অবশ্যই জানাবেন। মানে প্রতিদিন একটা রুটিন থাকে আর হঠাৎ করে একটা রুটিন হয়ে যায়, হঠাৎ করে একটা কাজ পড়ে যায়, সেদিন মানে আজকে হয়তো বিকাল পর্যন্ত আমার সব কিছু মানে রুটিনের বাইরে চলে যাবে। তো প্রতিদিন তো আর একরকম যায় না। তো প্রতিদিন হিজাবটা নিয়ে আমি একটা টেনশনে থাকি। তো আজকে হিজাবটা একটু অন্যরকমভাবে পরলাম, ইনার ক্যাপ পরি নাই কারণ আমার খুবই তাড়াহুড়া ছিল আর কি। আর এখানে একটু লিপ গ্লস দিয়ে নিব, ঠোঁটটা একদম ড্রাই ড্রাই লাগে, যদিও আমি স্মোক করি না, তারপর আমার ঠোঁটটা কেমন যেন একটু ব্ল্যাক ব্ল্যাক, এটা আমার জন্মগত, এটা কিছুই করার নাই আর কি। তারপরেও একটু কেয়ার করার চেষ্টা করি। আর একটু দিয়ে দিব আতর। এই তো সিম্পলিভাবে রেডি হয়ে গেলাম। একদম মানে তাড়াহুড়া যতই থাকুক না কেন আমার একটা মানে অভ্যাস, আমি হালকা হলেও একটু রেডি হয়ে তারপর মানে বাইরে যাই, মানে এটাই হচ্ছে আমার হালকা রেডি হওয়া। এখন কার কাছে কেমন লাগে তো জানি না, তো এখন বেরিয়ে যাব আর কি। তো এটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার পুরোটা লুক, এটাই হচ্ছে আমার হালকা রেডি হওয়া। আর এখন যদি একটা আর রাস্তাঘাটের অবস্থা তো এত খারাপ, সব জায়গায় শুধু কাটাকাটি কাটাকাটি। তো আমি একটা অটোরিকশা নিলাম, অটোরিকশা নিয়ে তো আরেকটা বিপদে পড়লাম আর কি। যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম আমি আসলে জানতাম না, আমার হচ্ছে ড্রাইভার ভাইও জানতো না।
এই রাস্তা দিয়ে হচ্ছে কাজ চলতেছে। উনি অর্ধেক যাওয়ার পর বলতেছে, আপা এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে তো কাজ চলতেছে, এদিক দিয়ে তো ইয়ামানের হচ্ছে ছুটি হয়ে যাবে। সবকিছু মিলাই আমি এত তাড়াহুড়ার টেনশনের মধ্যে ছিলাম আর কি। তো আপনাদেরকে আমার জুতাটাও দেখাই দিই। জুতাটাও না আমি ফার্স্ট মনে করছিলাম বাসায় যেটা পাইছি ওটা পরে চলে আসছি, বাট আমার পায়ের দিকে তাকিয়ে আমার এত ভালো লাগতেছিল আর কি, নিজের প্রশংসা নিজেই করতেছি আর কি। তো যাই হোক, এখন আমাকে একদম আমার ড্রাইভার ভাই কোন দিকে কোন দিকে ঘুরাই ঘুরাই নিয়ে যাচ্ছে আর কি, মানে যে দিক দিয়ে রাস্তা ওদিক দিয়ে না গিয়ে। তো ফাইনালি আমি ইয়ামানকে স্কুল থেকেও নিয়ে আসলাম। আর এদিকেও হচ্ছে ইয়ামান খুবই বিরক্ত বোধ করতেছিল, কারণ অলরেডি আমি এক দেড় ঘন্টা ওকে নিয়ে বসে আছি, আমার কাজ এখনো হয় নাই আর কি। তো যা আর মনে হয় আমি মনে হয় ও কিছুক্ষণের মধ্যে মানে এত বিরক্ত হয়ে যাচ্ছে, স্বাভাবিক ও স্কুল থেকে আসলে ডিরেক্ট বাসায় আসে। তো আলহামদুলিল্লাহ কাজকর্ম শেষ করে আমি বাসায় এসে প্রথমে ওকে একটু নাস্তা দিয়ে দিলাম। তারপর যেটা করলাম, আমি আজকে ঝটপট হচ্ছে ডিম রান্না করব। আর হচ্ছে ছাদের পাট শাক আম্মা নিয়ে আসছিল সকালবেলা, পাট শাক দিয়ে হচ্ছে আহ কাঁঠাল বিচি রান্না করব। আর আসার সাথে সাথে হচ্ছে ভাত বসাই দিছিলাম। আপনারাও এটা করবেন, কোনো জায়গা থেকে আসলে যদি দেরি হয় আগে হচ্ছে ভাত আর ডালটা বসাই দিবেন, কারণ মেইন কাজ তো হচ্ছে এটা, ভাত আর ডাল। তো আমার ভাত অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপর আমি হচ্ছে ডাল আর ডিমটা বসাই দিলাম আর কি। আর এখানে এগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন। এখানে যা কিছু সবজি দেখছেন, বরবটি, তারপরে হচ্ছে পাট শাক, পাট শাকটাও আমি কেটে নিলাম। এগুলো সব হচ্ছে ছাদের। তো সবাই আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলে দিবেন আর কি। অল্প যতটুকু পেয়েছি আমার হচ্ছে আজকের দুপুরে আর রাত্রে হয়ে যাবে আর কি। তো সব কিছু সুন্দর করে কেটে নিচ্ছিলাম। তারপরে তো আর কোনো কিছু রেকর্ড করা হয় নাই আর কি। তো আমি এখানে পাট শাক দিয়ে আর লেবুর রস দিয়ে খেতে আমার ভীষণ পছন্দ। কার কার এরকম পাট শাক দিয়ে লেবুর রস খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন আর কি। আমি অনেকগুলো শাক আমার লেবুর রস দিয়ে খেতে ভালো লাগে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে লেবুগুলোও আমাদের গাছের, আর নিজেদের গাছের জিনিস খেতে না আলাদা একটা আনন্দ লাগে, তাই না? আপনারা যারা যারা নিজেদের ছাদ বাগান করেন অথবা নিজেদের গাছের জিনিস খান তারা হচ্ছে ফিল করবেন আর কি। তো আলহামদুলিল্লাহ মানে পাট শাকটা আমি ডাল আর হচ্ছে কাঁঠাল বিচি দিয়ে রান্না করেছিলাম, এত মজা হয়েছে, এত মজা হয়েছে। আর আমার খাওয়ার ভিডিও দেখতে খুবই পছন্দ হইতো, এই জন্য আমি এখন টুকটাক খাওয়ার ভিডিও করি আর কি। আর এখানে হচ্ছে ডিমের ঝোলটা দিয়ে এরকম ভাত খেতে আমার ভীষণ পছন্দ। তো কেমন লাগলো আজকে আমার বিজি ডে? আর এরকম ব্লগ দেখতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো আমি চলে যাচ্ছি, আমি ঝোল দিয়ে ভাত খাই, আর আপনারা আপনাদের মতো বিদায় নেন, আমিও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।